নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। Priyanka's Study Mission চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হলো দশমিকের ভাগ। দশমিকের ভাগ নিয়ে এর আগেও আমি বেশ কিছু ভিডিও বানিয়েছি, তোমরা চাইলে চ্যানেলে ভিজিট করে সেই ভিডিওগুলি দেখে নিতে পারো। তো শুরু করছি আজকের ভিডিও। তো যে প্রথম সংখ্যাটি রয়েছে ভাগের, সেই ভাগটিতে রয়েছে কি 0.00314কে ভাগ করতে হবে 0.02 দিয়ে। তো এক্ষেত্রে কি করতে হবে, দেখো এখানে ভাজক যেটি রয়েছে সেই সংখ্যাটিতে দশমিক রয়েছে, তো ভাজকের সংখ্যাটিকে দশমিক মুক্ত করতে হবে। তো সংখ্যাটি কি রয়েছে 0.02। তো দশমিক মুক্ত করতে হলে দশমিককে দু ঘর ডান দিকে সরাতে হবে, তাহলেই দশমিক চলে যাচ্ছে কোথায়, দুইয়ের পরে। তো এখানে তো দশমিক দেওয়া হয় না, তো এই যে সংখ্যাটি দশমিক মুক্ত হয়ে গেল। আর সামনে শূন্যর তো কোনো ভ্যালু নেই, তো দুইয়ের আগে যে দুটি শূন্য রয়েছে তার কোনো ভ্যালু নেই, তো সংখ্যাটি হয়ে গেল কি 2। তাহলে কি করতে হলো, দশমিককে দু ঘর ডান দিকে সরাতে হলো। এখন যদি ভাজকের সংখ্যার ক্ষেত্রে দশমিককে দু ঘর ডান দিকে সরাতে হয়, তাহলে ভাজ্যের সংখ্যার ক্ষেত্রেও কিন্তু দশমিককে দু ঘর ডান দিকে সরাতে হবে। তাহলে এক্ষেত্রে দশমিক কোথায় চলে যাবে, এক ঘর দু ঘর মানে এই শূন্যর পরে। তাহলে এক্ষেত্রে সংখ্যাটি হবে কি 0.314 ভাগ 2। ঠিক আছে, তো এখন 2 দিয়ে 0.314কে ভাগ করতে হবে। এবার দেখো 2 দিয়ে ভাগ করতে হলে আমাদের সংখ্যা এই তিনটেকে আগে নিতে হবে, কিন্তু তিনকে নেওয়ার সময় আমরা দেখতে পাচ্ছি সামনে রয়েছে দশমিক, তো এই দশমিককে সরাতে হবে। তো কিভাবে সরাবো, এই যে দশমিক, এই দশমিককে ভাগ ফলে নিয়ে যেতে হবে। ঠিক আছে, কিন্তু সবার সামনে কিন্তু দশমিককে এইভাবে রাখা যায় না, সেই কারণে সামনে একটা শূন্য দিয়ে দিতে হবে। তো এই দশমিকটা আমরা ভাগফলে নিয়ে চলে গেলাম। এখন তিনের আগে কোনো দশমিক নেই, তো এখন আমরা কি করব, 2 1কে 2, 3 থেকে 2 বিয়োগ করলে হচ্ছে 1, পাশের ঘর থেকে 1 নামলো, 11 হলো, 5 দুগুণে 10, 11 থেকে 10 বিয়োগ করলে হচ্ছে 1, পাশের ঘর থেকে 4 নামলো, 7 দুগুণে 14।
আশা করি বুঝতে পেরেছো। চলে যাচ্ছি পরের ভাগে, চলে যাচ্ছি পরের অঙ্কে। তো পরের অঙ্কে রয়েছে 12.12কে ভাগ করতে হবে 0.5 দিয়ে। তো এক্ষেত্রে দেখো ভাজক এবং ভাজ্য উভয়ের ক্ষেত্রে কিন্তু দশমিক রয়েছে। তো আগের অঙ্কটির মতোই এখানে আমাদের ভাজকের সংখ্যাটিকে দশমিক মুক্ত করতে হবে। তো ভাজকের সংখ্যায় রয়েছে দশমিক 0 আর 5-এর মাঝখানে। তো এখানে দশমিককে এক ঘর ডান দিকে সরালেই হয়ে যাবে কি 0 5, পেছনে হয়ে গেল দশমিক, যেটা আমরা লিখি না। তো এখানে 5-এর আগে শূন্যের কোনো ভ্যালু নেই, তো সংখ্যাটি এখানে হয়ে যাবে 5। এখন ভাজকের ক্ষেত্রে দশমিককে এক ঘর ডান দিকে নিলে ভাজ্যের ক্ষেত্রে কিন্তু দশমিককে এক ঘর ডান দিকে নিতে হবে। তাহলে এখানে যে 2 আর 1-এর মাঝখানে দশমিক রয়েছে, এক ঘর সরে গেলে দশমিক হয়ে যাবে 1 আর এই 2-এর মাঝখানে। তো এখানে লিখব 121.2, যাকে ভাগ করতে হবে 5 দিয়ে। তো এখানে কিভাবে ভাগ করব দেখো, 121.2, তো এখানে 5 এক ঘর, এখানে এক ঘর নিলে 1, 5-এর থেকে ছোট হয়ে যাচ্ছে, তো এখানে 2 নিলে 2 ঘর হচ্ছে, তো এখানে তখন হচ্ছে 12, যা 5-এর থেকে বড়। তো এখানে হবে 5 দুগুণে 10, 12 থেকে 10 বিয়োগ করলে হচ্ছে 2, পাশের ঘর থেকে 1 নামলো হলো 21, 5 4 20, 21 থেকে 20 বিয়োগ করলে হচ্ছে 1, পাশের ঘর থেকে নামাতে হবে 2, কিন্তু তার সামনে রয়েছে দশমিক। এখন দশমিককে আমাদের সরাতে হবে কোথায়? ভাগফলে। তো এখানে দশমিককে ভাগফলে নিয়ে গেলাম। তো এখন 2-এর আগে দশমিক নেই, দশমিক সরে গিয়েছে। তো এখন 2 নামলো, হলো 12, 5 দুগুণে 10, 12 থেকে 10 বিয়োগ করলে কত হচ্ছে 2। এখন দেখো ভাগফলে যখন দশমিক চলে যায় বা দশমিক থাকে, এখানে ভাগফলে কি রয়েছে? দশমিক রয়েছে। তো ভাগফলে দশমিক চলে গেলে বা দশমিক থাকলে প্রতিটি ধাপে বা প্রতিটি স্টেপে একটি করে শূন্য কিন্তু আপনা আপনি চলে আসে। তো এখানে ভাগফলে দশমিক থাকার জন্য এই স্টেপে একটি শূন্য কিন্তু আপনা আপনি চলে আসবে। এখানে হয়ে গেল কত সংখ্যাটি? 20। এখন কত হবে? 5 4 20। তো এখানে আমি 20টিকে উপরে লিখছি, তাহলে 5 4 20।
তাহলে উত্তর কত হলো? 24.24। আশা করি বুঝতে পেরেছো। চলে যাচ্ছি পরের ভাগে। পরের ভাগটিতে রয়েছে 14.014কে ভাগ করতে হবে 25 দিয়ে। তো এক্ষেত্রে দেখো যে ভাজকের সংখ্যাটি রয়েছে সেখানে কিন্তু কোনো দশমিক নেই। তো দশমিক নেই মানে এখানে দশমিক মুক্ত করারও কোনো ব্যাপার নেই। তো যেহেতু এখানে দশমিকের কোনো স্থান পরিবর্তন হচ্ছে না, তাই ভাজ্যের ক্ষেত্রে যে দশমিক রয়েছে তারও কিন্তু স্থান পরিবর্তন হবে না। এখানে ডাইরেক্টলি আমরা ভাগটি শুরু করে দেব। ভাগগুলো কিন্তু ভালো করে দেখবে, কারণ প্রতিটি ভাগেই কোনো না কোনো কিন্তু নতুনত্ব থাকবে। ঠিক আছে, এখন দেখো 25 হচ্ছে দুই ঘরের সংখ্যা। এখানে যদি 14 আমরা নিই দুই ঘর, তাহলে 25 থেকে ছোট হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু ভাগ যাবে না। তো পাশের যে শূন্য রয়েছে সেটিকে নিতে হবে। কিন্তু দেখো এই শূন্যটি নিতে গেলে আমাদের মাঝখানে কি চলে আসছে? দশমিক চলে আসছে। তো এই দশমিকটিকে সরাতে হবে। দশমিককে কোথায় সরাবো? দশমিককে সরাবো ভাগফলে। এখন যেহেতু দশমিককে সামনে রাখা হয় না, তো এর আগে একটি শূন্য দিয়ে দেব। ঠিক আছে, তো দশমিক চলে গেল ভাগফলে। তো এখন এই 140 এই সংখ্যাটিকে নিয়ে আমরা কাজ করব। ঠিক আছে, তো 25 পাঁচে কত হয়? 25 পাঁচে হয় 125। 140 থেকে 125 বিয়োগ করলে কত হয়? 15। পাশের ঘর থেকে 1 নামলো, হলো 151। 6 25-এ হয় কত? 150। তো এখানে 151 থেকে 150কে বিয়োগ করলে কত হয়? 1 হয়। তো লিখলাম 1। ঠিক আছে, এখন পাশের ঘর থেকে কি নামাবো? 4 রয়েছে, তো পাশের ঘর থেকে 4 নামালাম। এখন দেখো পাশের ঘর অর্থাৎ ওপর থেকে 4কে নিচে নামানো সত্ত্বেও কিন্তু এই যে 14 হলো সেটি কিন্তু 25-এর থেকে ছোট হয়ে যাচ্ছে, অর্থাৎ ভাগ কিন্তু যাচ্ছে না। তাহলে দশমিকের ভাগই হোক বা যে কোনো ভাগের ক্ষেত্রেই ওপর থেকে সংখ্যা নামানোর পরেও যদি দেখা যায় যে ভাগ যাচ্ছে না ছোট সংখ্যা হওয়ার কারণে, তো সেক্ষেত্রে আমাদের ভাগ ফলে একটি শূন্য দিতে হবে। ঠিক আছে, এবারে দেখো কি হচ্ছে। আগের অঙ্কটির ক্ষেত্রে আমি কি বলেছিলাম যে ভাগফলে যদি দশমিক থাকে তাহলে প্রতিটি স্টেপে একটি করে শূন্য কিন্তু আপনা আপনি চলে আসে। এখানে ভাগফলে দশমিক থাকার জন্য এই 14-র পাশে একটি শূন্য কিন্তু আপনা আপনি চলে আসবে। ঠিক আছে, এখন 25 পাঁচে 125।
ঠিক আছে, এবার 140 থেকে 125কে বিয়োগ করলে কত হচ্ছে? 15। এখানেও তাই করেছিলাম, 140 থেকে 125কে বিয়োগ করেছিলাম, তো হয়েছিল কত? 15। আবারও বলছি, এখন কি হবে? এটা দেখাবো একটা নতুন স্টেপ। আগের স্টেপে ছিল 14, আর ভাগফলে কি ছিল? দশমিক থাকার জন্য একটি শূন্য আপনা আপনি চলে এসেছিল। এখন দেখো পরবর্তী স্টেপটাতে এই যে 15, এই 15 স্টেপটাতেও দশমিক ভাগফলে থাকার জন্য, এই ভাগফলে একটা দশমিক থাকার জন্য কিন্তু এই স্টেপেও একটি শূন্য কিন্তু আপনা আপনি চলে আসবে। তো হলো কত? 150। তো এখানে আমি উপরে লিখছি 150। তো 6 25-এ 150। তো দেখতে পারলে বন্ধুরা যে এখানে ভাগের প্রত্যেকটা ভাগের মধ্যে কিন্তু কোনো না কোনো নতুনত্ব, নতুন বিষয় কিন্তু রয়েছে, তাই প্রত্যেকটি ভাগকে খুব ভালোভাবে দেখবে। আশা করি এই ভাগটি তোমরা বুঝতে পেরেছো। চলে যাচ্ছি পরের অঙ্কে। পরের অঙ্কটিতে কি রয়েছে? 0.126কে ভাগ করতে হবে 14 দিয়ে। এখানেও দেখো ভাজকে কিন্তু কোনো দশমিক নেই, তাই দশমিক সরানোর কোনো ব্যাপার নেই, তাই ভাজ্যের ক্ষেত্রে দশমিক সরানোর কিন্তু কোনো ব্যাপার নেই। এখানে আমরা ডাইরেক্ট ভাগটি শুরু করে দেব। এই ভাগটিও তোমরা কিন্তু খুব ভালোভাবে দেখবে, কারণ প্রত্যেকটি ভাগে বারবার বলছি কোনো না কোনো নতুন বিষয় কিন্তু শেখার রয়েছে। এখানে 14 হচ্ছে দুই ঘরের সংখ্যা, তো আমাকে এখানে দুই ঘরের সংখ্যা আগে দেখতে হবে, কিন্তু দুই ঘর দেখি বা এক ঘর দেখি সামনে রয়েছে কিন্তু দশমিক, তাই দশমিককে আগে কি করতে হবে? সরাতে হবে। ঠিক আছে, এখনই দশমিককে সরিয়ে দিলাম ভাগফলে, আর যেহেতু সামনে দশমিক থাকে না তাই তার আগে একটি শূন্য দিয়ে দিতে হবে, দিয়ে দিলাম। ঠিক আছে, এখন দেখো দশমিকটি ভাগফলে চলে যাওয়াতে এই একের আগে কিন্তু কোনো দশমিক থাকলো না, তাহলে এককে নিয়ে আমরা কাজ করতে পারি, কিন্তু 14-র ক্ষেত্রে কিন্তু এক নিলেই হবে না, দুইও লাগবে। তাহলে দুই কি পাবো না, কারণ এই যে দশমিকটাকে আমরা কি করলাম, ভাগফলে দিয়ে দিলাম, এর কারণে দেখো এই স্থানে দশমিক কিন্তু এক ঘর পেছনে সরেছে, তার মানে দশমিক দুইয়ের আগে এসেছে। তাহলে দুইকে আমরা কিভাবে নেব? দুইয়ের আগে দশমিক রয়েছে, তাই দুইয়ের আগে দশমিককে আমাদের সরাতে হবে। তো কি করব? আগের ক্ষেত্রে নয় দশমিককে ভাগফলে নিয়েছিলাম, তাই দশমিক এক ঘর ডান দিকে সরে গিয়েছিল। এখন কি করব? এখন এক ঘর আরও ডান দিকে সরাতে হলে আমাদের এখানে একটি শূন্য দিতে হবে। ঠিক আছে, তো এখন দুইয়ের আগের থেকে দশমিক দুইয়ের পরে চলে গেল, তাহলে আমরা কি পেলাম?
তাহলে আমরা পেলাম 12। কিন্তু 14-র থেকে 12 তো এখনও ছোট, আমাদের তো 6কেও নিতে হবে, কিন্তু দশমিক তো এখন এখানে রয়েছে। তাহলে এবার আমরা কি করব? এখানে দেখো যে দুইয়ের ক্ষেত্রে আমরা কি করেছিলাম, যেহেতু এইখানে দশমিক এনেছিলাম এই শূন্য দিয়ে, তো এক্ষেত্রে আমাদের এক ঘর দশমিককে ডান দিকে সরাতে হবে এবং এক্ষেত্রেও এখানে আরেকটি শূন্য দিতে হবে। তাহলে যদি দশমিককে এক ঘর সরাতে হয় প্রথমে, তাহলে আমরা ভাগফলে দশমিককে নিয়ে যাব। তারপরে যদি আরও ঘর যদি দশমিককে সরাতে হয়, তাহলে যত ঘর আমরা সরাবো দশমিককে, ভাগফলেতে দশমিকের পরে সেই তত ঘর আমাদের শূন্য দিতে হবে। তো এখন এখান থেকে দশমিক এখানে গেল, এখান থেকে দশমিক এখানে গেল, তার মানে আরও দু ঘর সরল দশমিক, এখানে দুটো শূন্য দিতে হবে। আশা করি বুঝতে পেরেছো। এখানে দুটো শূন্য দিলাম, দশমিক এখন এইখানে চলে গেছে, মানে একদম শেষে চলে গেছে। ঠিক আছে, তো হলো কত সংখ্যাটি? সংখ্যাটি হলো 126। তো 14 9 কত হয়? 126। 126 থেকে 126 বিয়োগ করলে কত হয়? শূন্য। তো শূন্য দিতে পারো বা এখানে ক্রস করে দিতে পারো। এবার এক্ষেত্রে অনেকের একটি প্রশ্ন থাকে, সেই প্রশ্নটির উত্তর আমি পরের অঙ্ক দেখিয়ে দিয়ে দিচ্ছি। রয়েছে 1.25কে ভাগ করতে হয় 5 দিয়ে। এখানে 5 রয়েছে, এক ঘরের সংখ্যা, এখানেও এক ঘরের সংখ্যা নেব 1, কিন্তু 5-এর থেকে ছোট হয়ে যাচ্ছে, তো আমাদেরকে এই দুইটাকেও নিতে হবে, কিন্তু তার আগে রয়েছে দশমিক, তো দশমিককে সরাতে হবে। কিভাবে? প্রথম ক্ষেত্রে আমাদের কি করতে হয়, দশমিক সরাতে হলে ভাগ ফলে দশমিকটাকে পাঠিয়ে দিতে হয়। সামনেটা শূন্য দিয়ে দেবো, তো আমরা পেয়ে গেলাম কি 12। ঠিক আছে, দশমিকটা কোথায় গেল? দশমিকটা আমরা আগের অঙ্কতেই বলেছি যে কি দশমিকটা এক ঘর পেছনে চলে গেল, অর্থাৎ সংখ্যাটি হয়ে গেল কি 12.5। ঠিক আছে, তো এখানে আমরা কি করব, 5 দুগুণে 10 হলো। এখন 12 থেকে 10 বিয়োগ করলে কত হচ্ছে 2। এবার অনেকের প্রশ্ন থাকে যে কি বললাম, দশমিকটা এক ঘর সরে গিয়ে এখানে চলে গেল, অর্থাৎ সংখ্যাটি কি দাঁড়ালো 12.5। তাহলে এখন 5কে আমরা ডাইরেক্ট কি করে নামাচ্ছি, তার আগে তো দশমিক রয়েছে। তো সেক্ষেত্রে বলে রাখি যে যখন একটা স্টেপের ক্ষেত্রেই দশমিক সরানো হয়, তখন দশমিক কিন্তু এক ঘর এক ঘর করে পিছোতে থাকে, মানে ডান দিকে সরতে থাকে। তো প্রথম ক্ষেত্রে আমরা দশমিককে ভাগফলে পাঠিয়ে দিই, তারপরে যদি আরও সরাতে হয় সেই স্টেপেই, তাহলে আমরা যত ঘর আমরা ডান দিকে দশমিককে সরাবো ততগুলোই আমাদের ভাগফলে শূন্য দিতে হয়। কিন্তু এখন এটি কিন্তু সেই সেম স্টেপ কিন্তু নয়। যেরকম এখানে দশমিককে প্রথমে এক ঘর সরাতে হয়েছিল, ভাগফলে দশমিক দিলাম, আরও দু ঘর সরাতে হলো, সেজন্য দুটো শূন্য দিলাম, কিন্তু স্টেপটা ছিল একই, একই ধাপে কিন্তু সরাতে হয়েছে। কিন্তু এক্ষেত্রে দেখো, এক্ষেত্রে দশমিক যেখানে সরালাম সেটি ছিল প্রথম ক্ষেত্রে, প্রথম ধাপের প্রথম ক্ষেত্র, তাই ভাগফলে দশমিক দিলাম। এখন এই যে স্টেপটা, এটা কিন্তু সেই স্টেপ নয়, একই স্টেপ নয়, এটার মতো একই স্টেপ নয়, এটা হচ্ছে নেক্সট স্টেপ, পরবর্তী ধাপ। তো পরবর্তী ধাপে কিন্তু দশমিক আপনা আপনি কিন্তু এক ঘর সরে যায়। আবার যদি পরবর্তী স্টেপে আমরা যাই তো দশমিক আরও পরে ডান দিকে এক ঘর সরতেই থাকবে। তার মানে এই স্টেপের ক্ষেত্রে কিন্তু দশমিক অলরেডি এক ঘর পরে চলে গিয়েছে, পাঁচের আগে কিন্তু দশমিক নেই। ঠিক আছে, এখন আমরা 5কে ওপর থেকে নামালাম, 5 5 25। আশা করি বুঝতে পেরেছো। তো বন্ধুরা, দশমিকের ভাগ নিয়ে আজকের ভিডিও এখানেই শেষ হলো। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, ভিডিওকে শেয়ার করো, আর আমার চ্যানেলকে প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করো। আর যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।